হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব আইনি বিধান নিয়ে। তো এখানে মানে কেউ আপনার এগেনস্টে কোনো একটা সিভিল মামলা করলো বা দেওয়ানি কোনো মামলা করলো, জায়গা জমি সংক্রান্ত বা অর্থ সংক্রান্ত, হ্যাঁ, আপনাকে জাস্ট হয়রানি করার জন্য একটা মামলা মানে ঠুকে দিল। তো একটা পর্যায়ে গিয়ে হচ্ছে সে মামলাটা প্রমাণ করতে পারলো না, হ্যাঁ, তখন কিন্তু আদালত মানে মানে যার এগেনস্টে হচ্ছে এই মিথ্যা মামলাটা বা যে মামলাটা সত্য না করা হয়েছে তাকে কিন্তু ক্ষতিপূরণ দেয়, হ্যাঁ। তো এই যাবৎকাল পর্যন্ত কিন্তু আপনার দেওয়ানি কার্যবিধি মানে উনিশশো আট অনুযায়ী আপনার সেকশন থার্টি ফাইভের এতে একটা বিধান ছিল যে বিশ হাজার টাকা সর্বোচ্চ ক্ষতিপূরণ কিন্তু পেতে পারে, মানে যার বিরুদ্ধে এই মিথ্যা মামলাটা করা হয়েছে বা যাকে হয়রানি করা হয়েছে, ঠিক আছে। কিন্তু এখন মানে মে মাসে, মানে এই চলিত বছরের হচ্ছে মে মাসে এই দেওয়ানি কার্যবিধি আইনে কিন্তু সংশোধনী এসেছে বড় ধরনের একটা। তো সেখানে কিন্তু আপনাকে হয়রানি করলে মানে আগে যেটা ছিল অ্যামাউন্ট মানে বিশ হাজার টাকা, সেটা কিন্তু এখন পঞ্চাশ হয়ে গেছে। তো আপনার এগেনস্টে যদি কেউ এরকম মিথ্যা মামলা দেয় আর সেটা যদি প্রমাণ করতে না পারে, আর সেটা যদি কোনোভাবে আপনি প্রমাণ করতে পারেন যে এটা মিথ্যা মামলা, তাহলে কিন্তু ক্ষতিপূরণ মানে যে ইয়েটা অ্যামাউন্টটা সেটা কিন্তু মোটামুটি এখন ভারী। আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ক্ষতিপূরণ পেতে পারেন, ঠিক আছে। তো এই মিথ্যা মানে বিরক্তিকর মামলা এটা প্রমাণ করতে পারলেই আগে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত আদালত জরিমানা করতে পারতো যে পক্ষ হচ্ছে এই মিথ্যা ষড়যন্ত্রমূলক মানে এই মামলাটা আপনার এগেনস্টে করছে। তো এখন সেটা হয়ে গেছে পঞ্চাশ হাজার, ঠিক আছে, পঞ্চাশ হাজার। তো এই জন্য মানে আপনার এগেনস্টে যদি মানে কেউ এরকম মিথ্যা বা বিরক্তিকর বা হুদাই আপনাকে হয়রানি করার জন্য দেওয়ানি মামলা করে, তো সেই ক্ষেত্রে আপনি একজন ভালো আইনজীবীর শরণাপন্ন হবেন, তাকে সম্পূর্ণ ব্যাপারগুলো খুলে বলবেন। দেন সেটা যদি কোনোভাবে মানে মিথ্যাই মানে প্রমাণিত হয় বা সে বাদী যদি এটা প্রমাণই না করতে পারে, তাহলে কিন্তু আপনার জন্য এখন মানে ভালো বেনিফিট অপেক্ষা করবে। তো নিত্য নতুন এরকম দেখা যায় আইনি টপিক সম্পর্কে ধারণা পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।